আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আমরা কোরআন শরীফের তেলাওয়াত শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। বন্ধুরা, তেলাওয়াতকৃত আয়াতগুলা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার, লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন এবং জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।